ফোল্ডার আমরা সবাই জানি, যেখানে আমরা কম্পিউটারে তৈরি করা কোনো ফাইলকে সেভ করে রাখি। আজকের আমরা যেটা শিখব, ফোল্ডারের I-Con চেঞ্জ করা। হ্যাঁ, I-Con চেঞ্জ করা তো আমরা নর্মালি সবাই জানি, কিন্তু আমরা চাইছি আমরা যে ছবিটা আঁকবো সেই ছবিটাকেই ফোল্ডারের I-Con হিসাবে ব্যবহার করতে। চলুন দেখে নেওয়া যাক সেই কাজটা।
প্রথমে আমরা ছবিটা আঁকলাম, তারপরে ফাইলে গেলাম, ইমেজে গেলাম, বিএমপি পিকচারে ক্লিক করলাম। এবারে আমরা ডেস্কটপে ক্লিক করছি, করে একটা ছবিটার একটা নাম দিলাম, তারপরে সেভ করলাম, ছবিটাকে ক্যান্সেল করলাম। এই ফোল্ডারটাকে ক্লিক করলাম, তারপরে প্রপার্টিসে মারলাম, তারপরে কাস্টমাইজে ক্লিক করলাম, তারপরে চেঞ্জ আইকনে ক্লিক করলাম, ব্রাউজে ক্লিক করলাম, করে ডেস্কটপে গেলাম, গিয়ে অল ফাইলসে ক্লিক করলাম। এই আমাদের ছবি দেখা যাচ্ছে, এটাকে ক্লিক করলাম, করে ওপেন ক্লিক করলাম, ওকে ক্লিক করলাম, অ্যাপ্লাই, ওকে। হয়ে গেছে।